নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের political analyst Siddhartha Sengupta. Opinion পোলের প্রতিটি পর্বে আপনাদের যে সাড়া পেয়েছি, তারপর আরো একটা সমীক্ষা আমরা করেছি। নির্বাচন আসন্ন আমরা জানি গোটা রাজ্য জুড়েই পারদ চড়ছে, আর তার মাঝখানেই 58টি ক্ষেত্রে, 58টি আসনের ক্ষেত্রে বেশ বিপজ্জনক অবস্থায় রয়েছে রাজনীতির দলগুলি এবং রং বদল হলেও কিন্তু হতে পারে, সেই প্রবল সম্ভাবনা রয়েছে। তৃণমূল ও BJP-র জন্য বিপজ্জনক আসন কোনগুলি, আসুন আমরা সে নিয়েই আজকে গোটা পর্বটায় থাকবো। তৃণমূল এবং BJP-র ক্ষেত্রে কোন জেতা আসন হারাতে পারে BJP এবং কোন জেতা আসন হারাতে পারে তৃণমূল কংগ্রেস। মোট 58টি আসন যা বদলে ফেলতে পারে নিজের রং। আসুন দেখে নি। একদম প্রথমেই কোচবিহার জেলা মাথাভাঙা, যেখানে বিপজ্জনক অবস্থায় রয়েছে BJP. কোচবিহার দক্ষিণ, শীতলকুচি, দিনহাটা, নাটাবাড়ি প্রতিটি ক্ষেত্রেই কিন্তু BJP বিপজ্জনক অবস্থায় রয়েছে। একটা বিষয় এখানে উল্লেখ করে দেবো, যখন স্ক্রিন জুড়ে দেখবেন আপনারা এই ছবিগুলো, যেই যেই আসনগুলির ক্ষেত্রে স্টার মার্ক রয়েছে, উপনির্বাচনের একটা বিষয় সেখানে রয়েছে, অর্থাৎ উপনির্বাচন হয়েছিল, তারপর একটা ফলাফল এসছে। এক্ষেত্রে দিনহাটায় তেমনই, দিনহাটা কিন্তু তেমনই একটা আসন। কাজেই জেলা কোচবিহার আপনাদের সামনে দেখালাম। জেলা আলিপুরদুয়ারে যদি যাই তাহলেও কিন্তু মাদারিহাটের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস বিপজ্জনক অবস্থায় রয়েছে, ফালাকাটায় আবার BJP বিপজ্জনক অবস্থায় রয়েছে। জলপাইগুড়ির ক্ষেত্রে ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং জলপাইগুড়িতে তৃণমূল কংগ্রেস বিপজ্জনক অবস্থায় রয়েছে, ময়নাগুড়ির ক্ষেত্রে রয়েছে BJP বিপজ্জনক অবস্থায়। জলপাইগুড়ির আরো একটা অংশ রয়েছে, যাব সেটায়। তার আগে একবার এখনো পর্যন্ত স্ক্রিনে যেটুকু দেখা যাচ্ছে কোচবিহার জেলার 5টি আসন, আলিপুরদুয়ারের 2টি আসন। এক এক করে আসবো সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ, একদম প্রথমেই যেটা ক্লিয়ার করে দিয়েছিলাম যে এই স্টার মার্ক যেগুলোতে আমরা করেছি উপনির্বাচনের একটা বিষয় রয়েছে, বিশ্লেষণ শুনবো।
হ্যাঁ দেখো, আমরা এখানটা তো যেটা নিয়ে আজকে আলোচনা করছি যে তোমার মানে আমাদের যে 23টি জেলা, তার মধ্যে এমন কতগুলো আসন আছে যে আসনগুলো যারা গত বছর জিতেছিল তারা এবছর নাও ধরে রাখতে পারে, এরকম একটা মানে সম্ভাবনা তৈরি হয়েছে, অর্থাৎ জোর লড়াই টক্করে সেইখানটায়।
ঠিক। হুম হুম
প্রথমেই যেটা আমরা আসছি কোচবিহার, এবং যেখানটা তুমি বলছো যে স্টার মার্ক, এই স্টার মার্ক হচ্ছে দিনহাটা।
হুম
এটার কারণ হচ্ছে তোমার দিনহাটায় 2021-এ জিতেছিল হচ্ছে BJP, যেটা আমরা এখানটায় দেখাচ্ছি।
হুম হুম হুম
কিন্তু হচ্ছে তারপরে এখানটায় হচ্ছে এখানটা নিশীথ প্রামাণিক যখন হচ্ছে এখানটা ভোটে দাঁড়ালেন এবং হচ্ছে সাংসদ আর কি, উনি ভোটে হেরেও গেলেন। ফলে এইখানটাতে উনি আর কিন্তু এই জায়গাটা একটা উপনির্বাচন হয়, সেই উপনির্বাচনে জয়লাভ করে হচ্ছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ BJP আসনটি ধরে রাখতে পারেনি। সেই কারণের জন্য আমরা এখানটা স্টার মার্ক দেখালাম দিনহাটা। কিন্তু যেটা হচ্ছে আমাদের যেই সমীক্ষা বলো বা যেগুলো আমরা দেখলাম তাতে দেখা যাচ্ছে যে দিনহাটাতে কিন্তু BJP র জন্য কিন্তু যথেষ্ট বিপজ্জনক, অর্থাৎ তৃণমূল কংগ্রেস হয়তো এই আসনটি ধরে রাখতে পারে।
আচ্ছা, অর্থাৎ দিনহাটা যেখানে উপনির্বাচনের একটা ইতিহাসও রয়েছে এবং তার সঙ্গে BJP র জন্য বিপজ্জনক। অন্যদিকে আলিপুরদুয়ার রয়েছে এবং জলপাইগুড়ি রয়েছে। জলপাইগুড়ির এখানে ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি রয়েছে, আরো একটা আসন রয়েছে, পরের স্লাইডে আসবো। কিন্তু তার আগে আলিপুরদুয়ার এবং জেলা জলপাইগুড়ি যেটুকু দেখা যাচ্ছে, যেমন ধূপগুড়ির ক্ষেত্রেও কিন্তু এই স্টার মার্ক রয়েছে, বিশ্লেষণ শুনবো।
হ্যাঁ, ধূপগুড়ির হচ্ছে, দেখো ধূপগুড়ির ক্ষেত্রে একই ব্যাপার, যিনি 21-এ হচ্ছে বিধায়ক হয়েছিলেন তিনি হচ্ছে BJP র বিধায়ক ছিলেন বিষ্ণুপদ রায়। তার প্রয়াণের পর এখানটা একটা উপনির্বাচন হয়, সেই উপনির্বাচনে জয়লাভ করে হচ্ছে টিএমসি।
ঠিক
কিন্তু এই উপনির্বাচনে তো জিতলো টিএমসি, কিন্তু যেটা এখন সমীক্ষা বা স্থানীয় যে অবস্থান তাতে আর কি রাজনৈতিক যে চিত্র তাতে যেটা মনে হচ্ছে যে এই আসনটি কিন্তু তৃণমূলের জন্য বিপজ্জনক হতে চলেছে, অর্থাৎ তৃণমূল এই আসনটি হয়তো 2026-এ ধরে রাখতে পারবে, হারিয়ে ফেলতে পারবে।
হারিয়ে ফেলতে পারে। পরের স্লাইডে আসবো, যেখানে বলছিলাম জলপাইগুড়ির আরো একটা আসন রয়েছে নাগরাকাটা, সেখানে BJP বিপজ্জনক অবস্থায় রয়েছে। উত্তর দিনাজপুরের ক্ষেত্রে করণদিঘি তৃণমূল কংগ্রেস বিপজ্জনক অবস্থায় রয়েছে। মালদায় সুজাপুর এবং বৈষ্ণবনগর দুটিতেই কিন্তু আসনে তৃণমূল কংগ্রেস বিপজ্জনক অবস্থায় রয়েছে। মুর্শিদাবাদের ক্ষেত্রে ফারাক্কা তৃণমূল কংগ্রেস রয়েছে বিপজ্জনক অবস্থায়। মুর্শিদাবাদের লালগোলা এবং মুর্শিদাবাদ দুটি আসন, লালগোলায় তৃণমূল কংগ্রেস বিপজ্জনক অবস্থায় রয়েছে, মুর্শিদাবাদ আসনে BJP বিপজ্জনক অবস্থায় রয়েছে। নদিয়ার ক্ষেত্রে তেহট্ট, কৃষ্ণনগর দক্ষিণ এবং কল্যাণী, তেহট্ট আর কৃষ্ণনগর দক্ষিণে তৃণমূল কংগ্রেস বিপজ্জনক অবস্থায় রয়েছে, কল্যাণী রয়েছে BJP বিপজ্জনক অবস্থায়। এই গোটা স্লাইড জুড়ে যেটুকু রয়েছে তার বিশ্লেষণ শুনবো তোমার কাছে।
দেখো আমরা তো জলপাইগুড়ি নিয়ে আগে আলোচনা করলাম, তারপরে যেটা আসছে আমাদের এখানটা হচ্ছে উত্তর দিনাজপুর, যেখানটা একটিমাত্র আসন দেখাচ্ছে যে করণদিঘি। দেখো উত্তর দিনাজপুরে তোমার হচ্ছে এখানটায় হচ্ছে নটি বিধানসভা কেন্দ্র আছে, ঠিক আছে।
হুম হুম
তার মধ্যে 21-এ হচ্ছে তোমার ছিল 7টি টিএমসি, 2টি হচ্ছে BJP.
হুম হুম
এবার সেখানটায় আমরা দেখাচ্ছি হচ্ছে যে করণদিঘিতে তৃণমূল কংগ্রেসের জন্য বিপজ্জনক। এইটার একটা কারণ আছে জানো তো, এখানকার যে এখন স্থানীয় বিধায়ক তার প্রতি না এটা আবার দলের একটা গোষ্ঠী কন্দল বলো বা কিছু, তাকে আর মানে আগামী নির্বাচনে তাকে প্রার্থী হিসেবে দেখতে চাইছে না।
হুম
অলরেডি সেখানে নানা রকম পোস্টার পোস্টে, যাই হোক এই নিয়ে একটা তৃণমূলের একটা দ্বন্দ্ব আছে। মনে করা হচ্ছে এর প্রভাব কিন্তু পড়তে পারে তৃণমূলের ভোট ব্যাংকে, ফলে করণদিঘিকে আমরা এখানটা বিপজ্জনক বলে দেখাচ্ছি।
হুম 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 তৃণমূল কংগ্রেসের জন্য।
হ্যাঁ,
আর এরপর রয়েছে মালদা।
মালদার ক্ষেত্রে তুমি দেখো এই দুটো আসনই খুব ইন্টারেস্টিং। এক তো হলো সুজাপুর, আরেক হলো বৈষ্ণবনগর।
হুম হুম
সুজাপুরের ক্ষেত্রে তোমার তো আমরা যেটা এখন জানি, সবাই যেটা নিয়ে চর্চা করছে, যে মৌসম বেনজির নূর হচ্ছে যখন হচ্ছে দল ত্যাগ করলেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেস থেকে আবার কংগ্রেসে ফিরলেন, তখন কিন্তু এই জায়গাটা কিন্তু একটা রাজনৈতিক চিত্র বদলাতে পারে।
একদম।
ফলে গত বছর যেই মানে অর্থাৎ 2021-এ যে আসনটি হচ্ছে জয়লাভ করেছিল হচ্ছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ সুজাপুর, সেটি কিন্তু নাও ধরে রাখতে পারে এবার। সেই জন্য আমরা দেখাচ্ছি বিপজ্জনক। আর বৈষ্ণবনগর একটি ইন্টারেস্টিং একটি সিট মালদা জেলার। এই আসনটিতে একসময় হচ্ছে তোমার BJP ছিল, অর্থাৎ হচ্ছে 2016-তে এই আসনে BJP বিধায়ক পায়, কিন্তু তোমার তারপরে এটি 21-এ আবার হচ্ছে তৃণমূল কংগ্রেস এটিতে জয়লাভ করে। এবার যা পরিস্থিতি তাতে কিন্তু দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস হয়তো ফের আসনটিকে হারাতে পারে, ফলে সেই কারণের জন্য আমরা দেখালাম বিপজ্জনক।
মুর্শিদাবাদ আসছি, যেখানে ফারাক্কা, লালগোলা, মুর্শিদাবাদ রয়েছে।
হ্যাঁ দেখো, মুর্শিদাবাদও একটি বড় জেলা। মুর্শিদাবাদে তোমার হচ্ছে 22টি হচ্ছে বিধানসভা কেন্দ্র, ঠিক আছে। তো গত নির্বাচনে 21-এর নির্বাচনে যা ফল ছিল তাতে দেখা যাচ্ছে যে যেই যে আসনগুলো তৃণমূল কংগ্রেস জিতেছিল তার মধ্যে ফারাক্কা এবং লালগোলা তৃণমূল কংগ্রেস এবার একটু মানে কঠিন পরিস্থিতিতে মধ্যে আছে একটা, মানে সেই জায়গাটাতে এখনো বলা যাচ্ছে না কি হবে, কিন্তু যা অবস্থা।
হুম হুম কঠিন পরিস্থিতি। হুম
কেন কি দেখো, মুর্শিদাবাদের যে রাজনৈতিক চিত্রটি তোমার হুমায়ুন কবিরের পরে এবং যা মানে যে সমস্ত পোলারাইজেশনের ব্যাপারগুলো ঘটছে তাতে মনে হচ্ছে কিছুটা তৃণমূল কংগ্রেস এফেক্টেড হবে, যার জন্য আমরা বিপজ্জনক দেখালাম। আর এই মুর্শিদাবাদ জেলারই আরেকটি কেন্দ্র হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটি হলো মুর্শিদাবাদ, যেটি তোমার কিনা জয়লাভ করেছিল হচ্ছে 21-এ BJP বিধায়ক পেয়েছিল।
হুম হুম হুম
এবার কিন্তু এই আসনটি BJP র জন্য চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম
BJP এই আসনটি ধরে রাখতে পারবে কিনা সেটি নিয়ে কিন্তু এখন একটি বড় প্রশ্ন চিহ্ন উঠে আসছে।
রয়েছে। নদিয়াতে এই স্লাইডে আমরা দেখছি তেহট্ট, কৃষ্ণনগর, কল্যাণী। এর পরের স্লাইডে আমরা আসবো, দেখবো নদিয়ার আরো আসন রয়েছে কিনা। নদিয়ার যে পরের স্লাইড রয়েছে সেটা দেখে নেবো, যেখানে হরিণঘাটা রয়েছে, সেখানেও কিন্তু BJP বিপজ্জনক অবস্থায় রয়েছে। নদিয়ার বিশ্লেষণ শুনবো, তার সঙ্গে আমি উত্তর 24 পরগনা জেলার কথাও বলবো, যেখানে বাগদা, আবারও বলছি উপনির্বাচন, সেই স্টার মার্ক দেওয়া, সেখানে তৃণমূল কংগ্রেস বিপজ্জনক অবস্থায় রয়েছে। বনগাঁ দক্ষিণ BJP বিপজ্জনক অবস্থায় রয়েছে। হাবড়া TMC বিপজ্জনক অবস্থায় রয়েছে। ভাটপাড়া BJP বিপজ্জনক অবস্থায় রয়েছে। একবার আমরা এর পাশাপাশি দমদম উত্তর, সেখানেও TMC বিপজ্জনক অবস্থায় রয়েছে বিধাননগর, বারাসাত, সন্দেশখালী, এই তিনটে জায়গাতেও কিন্তু টিএমসি বিপজ্জনক অবস্থাতেই রয়েছে। অর্থাৎ এর আগে আমরা নদিয়া পর্যন্ত দেখলাম, এরপর উত্তর 24 পরগনা জেলার যে কটা আসন আমরা দেখাচ্ছি বিপজ্জনক অবস্থায়, কোন দল কোন অবস্থায় রয়েছে সেটা নিয়ে একবার তোমার থেকে শুনবো।
দেখো, উত্তর 24 পরগনা জেলা তো মানে সব থেকে বড়, 33টি হচ্ছে তোমার আসন বিধানসভা কেন্দ্র, ঠিক আছে।
আসন, হ্যাঁ, হুম
সেইখানটায় দেখো তুমি পরপর, আচ্ছা প্রথমেই আমি আসি হচ্ছে বাগদা, যেটা বললে আর কি, যে তুমি স্টার মার্ক দেওয়া উপনির্বাচন, এটা তো বাগদাটা হচ্ছে তোমার ছিল BJP-র দখলে 21-এ, তারপরে উপনির্বাচন হয়, সেটি হচ্ছে তোমার চলে আসে TMC-র দিকে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দিকে।
হুম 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 উপনির্বাচন, হুম একদম, হুম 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 হুম
কিন্তু এখন এসআইআর পরিস্থিতি, মতুয়া সবকিছু মিলে এইটি তো সীমান্তবর্তী একটা কেন্দ্র, বিধানসভা কেন্দ্র, ফলে এই জায়গাটায় কিন্তু একটা এফেক্ট পড়তে পারে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে।
ঠিক, হুম হুম
সেই কারণের জন্য আমরা এখন এখানটা দেখাচ্ছি যে 2026-এ এই আসনটি কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য বিপজ্জনক এবং এটি নাও হয়তো ধরে রাখতে পারে।
ঠিক ঠিক,
এরপরে তুমি দেখো বনগাঁ দক্ষিণ, এই জায়গাটায় হচ্ছে আরেকটি মজার বিষয়, এই জায়গাটায় হচ্ছে BJP, বনগাঁ লোকসভাটা তো হচ্ছে BJP-র মধ্যে পড়ে এবং মতুয়াদের একটি প্রভাব আছে, তাহলে এই জায়গাটা কেন বিপজ্জনক?
হুম হুম হুম
এই জায়গাটাও কিন্তু একটা তৃণমূল কংগ্রেস যেমনি সাংগঠনিক দিক থেকে একটি শক্তিশালী জায়গা আছে, তেমনি BJP-র কিছু অন্তর্দ্বন্দ্বের একটা প্রভাব এই জায়গাটায় পড়বে, যার ফলে মনে করা হচ্ছে যে এই আসনটি কিন্তু এবার BJP-র হাতছাড়া হতে পারে।
হুম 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 হুম
আর তারপরে যেটা আমরা দেখাচ্ছি গুরুত্বপূর্ণ একটি আসন হাবড়া।
হুম
কেন কি গুরুত্বপূর্ণ? এটাতে হচ্ছে পরপর দীর্ঘদিন ধরে মন্ত্রী মানে রাজ্যের মন্ত্রী হলেন এখানকারই বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক।
হুম
জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে কিন্তু একটি প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে, ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে।
ক্রেডিবিলিটি,
এবং পাশাপাশি দেখো হাবড়াতে তো একটা BJP-র একটা বেস ছিলই, কেন কি আর ওখানটায় একটা মানে উদ্বাস্তু বলো বা ছিন্নমূল যারা, তাদের একটা বাসস্থান একটা আছে, সব মিলে BJP-র একটা বেশ ভালোই ছিল।
হুম হুম হুম
আর এই জায়গাটা TMC-র ক্ষেত্রে তোমার হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের ওই যে জেলযাত্রা পরবর্তী সময় কিন্তু একটা এফেক্ট করে, ফলে সব মিলে এই জায়গাটাতেও কিন্তু একটি চিন্তার কারণ আছে তৃণমূল কংগ্রেসের জন্য।
হুম হুম
হয়তো এই আসনটি এবার তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে পারে।
হুম
তারপরে রইল ভাটপাড়া।
হুম
ভাটপাড়ার ক্ষেত্রে BJP বিপজ্জনক কেন? এইখানটা তোমার হচ্ছে অর্জুন সিং পুত্র পবন বা পিতা পুত্রের সেই দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের প্রভাবে তোমার এই জায়গাটা ভাটপাড়াটা এবার BJP-র জন্য বিপজ্জনক হতে পারে এবং এটা হয়তো তৃণমূল কংগ্রেস হচ্ছে দখল করতে পারে।
হুম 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 ঠিক,
দমদম উত্তর, এটা তো আরেকটি ইন্টারেস্টিং মানে কনস্টিটিউন্সি।
হুম
সেইখানটাতে হচ্ছে তোমার এইখানটা দীর্ঘদিন ধরে রাজ্যের যিনি মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তার হচ্ছে কেন্দ্র।
হুম
কিন্তু এই কেন্দ্রতে হচ্ছে তোমার আমরা যেটা বারবার করে দেখি যে চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু একদম স্মুথলি কিন্তু এখানটাতে কোনো জিততে পারেন না। ফলে এই জায়গাটায় হচ্ছে টিএমসির জন্য একটি বিপজ্জনক একটা অবস্থান রয়েছে।
অবস্থান রয়েছে। হুম
এখন চন্দ্রিমা ভট্টাচার্য ফের এই জায়গাটা থেকে জয়ী হবেন কিনা এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না।
বিধাননগর রয়েছে, বারাসত রয়েছে, সন্দেশখালী রয়েছে।
সন্দেশখালী হচ্ছে
সন্দেশখালী পড়তে গিয়ে আমার বারবার লাস্ট ইলেকশনের আগের যে ছবি এবং তাতে যে একটা বিশাল প্রভাব ভোট বক্সে, সেইটা মনে পড়ছে।
যে চরিত্রটা,
এক্ষেত্রে ওই পরপর তিনটে জায়গা রয়েছে।
হ্যাঁ না দেখো এই তো সন্দেশখালী, এইটাকে আমরা বাদ দিলে চল।
হুম হুম
বারাসাতের বিধায়ককে নিয়েও কিন্তু একটা দ্বন্দ্ব আছে, চিরঞ্জিত, অভিনেতা চিরঞ্জিত, তিনিও বেশ কয়েকবারই হচ্ছে পরপর করে বিধায়ক হলেন, কিন্তু তার ফলে কোথাও যেন জনসংযোগের একটু তার একটু ঘাটতি রয়েছে, ফলে এইটাও একটা সমস্যা রয়েছে তৃণমূল কংগ্রেসের জন্য।
হ্যাঁ হুম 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 ঘাটতি। হুম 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 এবার আমরা জেলা দক্ষিণ 24 পরগনায় চলে আসবো, যেখানে সোনারপুর দক্ষিণের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস বেশ বিপজ্জনক অবস্থায় রয়েছে। এই একটাই আসন আমরা দেখলাম এই জেলার ক্ষেত্রে যেটায় তৃণমূল কংগ্রেস একটু বিপজ্জনক অবস্থায় রয়েছে। এটা সোনারপুর দক্ষিণে যদি বিশ্লেষণ তোমার থেকে শুনতে চাই সিদ্ধার্থ।
দেখো দক্ষিণ 24 পরগনা তো তৃণমূলের শক্ত ঘাঁটি, মানে মোট হচ্ছে তোমার যে কটা আসন হচ্ছে তার মধ্যে 31টার মধ্যে হচ্ছে 30টা ছিল হচ্ছে তৃণমূল কংগ্রেসেরই, আর একটি ছিল হচ্ছে তোমার আইএসএফ এ, যেটা ভাঙড়।
হুম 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 হুম
ফলে সেক্ষেত্রে তোমার সোনারপুর দক্ষিণে এই জায়গাটাতে হচ্ছে তৃণমূলের সাংগঠনিক কিছু সমস্যা তৈরি হয়েছে, মানে একটা দুর্বলতা বলে বলে কিছু সমস্যা তৈরি হয়েছে, যেগুলোর প্রভাব কিন্তু মানুষের মধ্যে অর্থাৎ তৃণমূলের যে কোর ভোট ব্যাংকের মধ্যেও কিন্তু একটা পড়ছে।
দুর্বলতা। হুম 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 হুম
সেইটার জন্য, সেই কারণের জন্য কিন্তু এই আসনটিকে নিয়ে একটু সন্দেহের অবকাশ আছে।
এবং টিএমসি বিপজ্জনক অবস্থায় রয়েছে। আসবো আমরা পরের স্লাইডে, যেখানে Kolkata, রাসবিহারী এবং জোড়াসাঁকো এই দুটো আসনে তৃণমূল কংগ্রেসের বেশ বিপজ্জনক পরিস্থিতি রয়েছে। হাওড়ার ক্ষেত্রে বালি তৃণমূল কংগ্রেস বিপজ্জনক অবস্থায় রয়েছে। হুগলির ক্ষেত্রে চুঁচুড়া এবং বলাগড়, এই প্রত্যেকটি, এই গোটা স্লাইড জুড়েই কিন্তু তৃণমূল কংগ্রেস যে বিপজ্জনক অবস্থায় রয়েছে Kolkata, হাওড়া এবং হুগলিতে, হুগলিতে চুঁচুড়া, বলাগড় এবং অন্যদিকে হুগলিতে আরামবাগ এবং গোঘাটে BJP বিপজ্জনক অবস্থায় রয়েছে। সপ্তগ্রামে তৃণমূল কংগ্রেস বিপজ্জনক অবস্থায় রয়েছে। Kolkata, হাওড়া, হুগলি তিনটে নিয়ে যদি তোমাকে জিজ্ঞাসা করি সিদ্ধার্থ।
দেখো এইটা খুব একটা ইন্টারেস্টিং, দেখো রাসবিহারী জোড়াসাঁকো, অর্থাৎ তোমার হচ্ছে একটি হচ্ছে দক্ষিণ, হ্যাঁ উত্তর Kolkata বা হচ্ছে সেন্ট্রাল Kolkata ওই দিকটাতে তোমার এই জায়গাটাতে Kolkata য় তো মোটামুটি তৃণমূলের 11টাতেই 11টাই, সেইখানটা এই দুটোতে কেন হচ্ছে?
হুম হুম দক্ষিণ Kolkata, একটা উত্তর Kolkata. হুম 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 হুম
দেখো এসআইআর পরবর্তী সময় যেটা দেখা যাচ্ছে, এসআইআর এর একটা এফেক্ট মানে রাসবিহারীতে কিন্তু একটা পড়ার সম্ভাবনা আছে, মানে এখানটা কিছু ভোটার হয়তো তাদের নাম বাদ যাওয়ার একটা এরকম একটা ব্যাপার আছে, যেইটার প্রভাব কিন্তু একটা তৃণমূলে ভোট ব্যাংকে পড়তে পারে।
হুম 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 ঠিক। হুম
জোড়াসাঁকোর ক্ষেত্রে তোমার হচ্ছে দেখো এটা অবাঙালি একটা অধ্যুষিত একটা বড় অংশ আছে ওখানটা থেকে, যেটার ক্ষেত্রে BJP-র একটা প্রভাব কিন্তু ওই জায়গাটা বাড়ছে এবং ওটা বরাবরই ছিল, লোকসভা ছিল, সেইটাকে মনে করা হচ্ছে সেটা আরো অনেক বেশি স্ট্রং হচ্ছে।
হুম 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 ঠিক।
ফলে জোড়াসাঁকোর ক্ষেত্রে কিন্তু TMC-র জন্য জোড়াসাঁকোটাও একটু বিপজ্জনক মনে করা হচ্ছে।
হুম
2026-এ হতে পারে যে এবার পদ্মফুল ফুটতে পারে।
হুম হুম
আর তোমার এই জায়গাটাতে বাকির মধ্যে আসি, যদি হুগলির যদি বলাগড়টাও একটা ইন্টারেস্টিং, সে মনোরঞ্জন ব্যাপারী, এবং মনোরঞ্জন ব্যাপারীকে নিয়ে হচ্ছে তৃণমূল কংগ্রেসে একটু দ্বিধাদ্বন্দ্বে আছে, ফলে মনোরঞ্জন ব্যাপারীকে ক্যান্ডিডেট করা হবে কি হবে না সেগুলো একটা বিষয়।
হুম না হুম হুম হুম
ফলে ওইখানটাতেও এই মনোরঞ্জন ব্যাপারীকে নিয়ে তৃণমূলের সংগঠনে একটা সমস্যা তৈরি হয়েছে, যার প্রভাব হয়তো আগামী 26-এর নির্বাচনে হয়তো পড়বে, যার ফলে এই জায়গাটাতে কিন্তু আমরা দেখাচ্ছি বলাগড়টাও কিন্তু তৃণমূলের জন্য বিপজ্জনক।
হুম হুম। অন্যদিকে আরামবাগ গোঘাটে BJP বিপজ্জনক অবস্থায় রয়েছে, সপ্তগ্রামে তৃণমূল কংগ্রেস বিপজ্জনক অবস্থায় রয়েছে। এরপর আমরা পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে চলে আসি। তমলুক এবং নন্দকুমার দুটো জায়গাতেই তৃণমূল কংগ্রেস বিপজ্জনক অবস্থায় রয়েছে। সিদ্ধার্থ।
হ্যাঁ, এইটা তো দেখো খুব ইন্টারেস্টিং জেলা পূর্ব মেদিনীপুর, এটা তো আলাদা করে একটা গোটা রাজ্যের মানুষ এই জেলাটার দিকে তাকিয়ে আছে।
একদম। হুম
তো অধিকারী পরিবারের যে কন্ট্রোলটা এখনো যে মেদিনীপুরে রয়েছে সেটা কিন্তু রিফ্লেক্টেড হচ্ছে আমাদের সমীক্ষাতে।
হুম রিফ্লেক্টেড হচ্ছে। হুম হুম
দেখা যাচ্ছে যে ওই যে একটা কথা মানে ভীষণভাবে প্রচলিত যে হচ্ছে তোমার দিনে তৃণমূল, রাতে হচ্ছে শুভেন্দু, ঠিক আছে?
হুম
ফলে ব্যাপারটা সেইটাই, এই জায়গাগুলোতে তমলুক, নন্দকুমার এই জায়গাগুলোতে কিন্তু মনে করা হচ্ছে সেই শুভেন্দু বা অধিকারীদের প্রভাবটা কিন্তু পড়বে এবং সেটা ফলটা হয়তো যাবে সেই BJP-র দিকে।
ঠিক ঠিক। আসবো এবার পরের স্লাইডে। পূর্ব মেদিনীপুরেরই ভগবানপুর, রামনগর, মহিষাদল। ভগবানপুরের ক্ষেত্রে BJP বিপজ্জনক অবস্থায় রয়েছে, রামনগরের ক্ষেত্রে এবং মহিষাদলের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস বিপজ্জনক অবস্থায় রয়েছে।
দেখো রামনগরটা কিন্তু আরেকটি ইম্পর্টেন্ট।
হুম
এই রামনগরে যারা এখন হচ্ছে বিধায়ক যিনি মানে মন্ত্রীও হলেন অখিল গিরি, তারও তো প্রভাব কম নয়।
হুম হুম হুম
এবং শুভেন্দু অধিকারীদের যদি বলি অ্যান্টি, এই শব্দটাই যদি করি তাহলে কিন্তু এইটা এই জায়গাটাও দেখা যাচ্ছে কিন্তু এবার শুভেন্দু অধিকারীর দিকেই আবার ফিরে আসছে, অন্তত সমীক্ষাতে সেটা দেখা যাচ্ছে।
হুম হুম
ফলে রামনগরটা কিন্তু খুব ইন্টারেস্টিং মেদিনীপুরের ক্ষেত্রে।
হুম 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 হুম
আর ভগবানপুরটাতে তেমনিভাবে হচ্ছে এই জায়গাটায় কিন্তু তৃণমূলের একটা প্রভাব হচ্ছে, এটা একটা অন্য কারণ আছে। যাই হোক, BJP এই জায়গাটাতে বিপজ্জনক অবস্থায় আছে।
বিপজ্জনক অবস্থায় রয়েছে। এবার আসবো পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে। পশ্চিম মেদিনীপুর খড়গপুর সদর BJP বিপজ্জনক অবস্থায় রয়েছে, ঘাটাল BJP বিপজ্জনক অবস্থায় রয়েছে। অন্যদিকে মেদিনীপুর সদর, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস বিপজ্জনক অবস্থায় রয়েছে।
পরবর্তী জেলা পুরুলিয়া, যেখানে বলরামপুরে BJP বিপজ্জনক অবস্থায় রয়েছে, কাশীপুরে বিপজ্জনক অবস্থায় রয়েছে BJP, রঘুনাথপুরে BJP রয়েছে বিপজ্জনক অবস্থায়, বাগমুন্ডি তৃণমূল কংগ্রেস রয়েছে বিপজ্জনক অবস্থায়। পশ্চিম মেদিনীপুর আর পুরুলিয়া এখনো পর্যন্ত স্ক্রিনে যেটুকু দেখা যাচ্ছে। সিদ্ধার্থ।
দেখো, পশ্চিম মেদিনীপুরের মধ্যে আমরা যেটা দেখাচ্ছি, যেই যে আসনগুলোকে আমরা দেখাচ্ছি যে একটা ক্লোজ ফাইট হবে এবং যার ভিত্তিতে আমরা দেখাচ্ছি এখানটা কোন কোন দলের ক্ষেত্রে বিপজ্জনক।
হুম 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 হুম
খড়গপুর সদরটা হচ্ছে ছিল হচ্ছে BJP র দখলে, যে আমরা সকলেই জানি যে হিরণ হচ্ছে বিধায়ক, ফলে
হুম এবং তার একটা ব্যক্তিগত মানে লাইফের বিষয় সামনে উঠে এসেছে।
একটা চলে এলো, সামনে চলে এলো।
হ্যাঁ।
এমনিতেই হিরণ হচ্ছে মাঝে একটু লাইন, মানে এই এলাকাতে হয়তো সেভাবে করে তাকে দেখা যাচ্ছিল না, তারপরে তো অতি সম্প্রতি যা মানে তার ব্যক্তিগত জীবনে সেইটা একটা থাকলো।
হুম
ফলে এইখানটায় মানে BJP র একটা সাংগঠনিক যে মানে নিজস্ব যে দ্বন্দ্বগুলো, সেইটা কিন্তু একটা প্রভাব পড়বে। এবং উল্টো দিক থেকে তৃণমূল কংগ্রেস হচ্ছে লাগাতার নিরন্তর কিন্তু এই জায়গাটাতে একটা সংগঠনটাকে শক্তিশালী করে আছে, ফলে সেটা একটা এফেক্ট হবে, যার জন্য এইটা খড়গপুর সদরটা BJP র জন্য এবার বিপজ্জনক।
হুম ঠিক। হুম হুম
তারপরে রইল ঘাটাল। ঘাটালটাতে এইবার দেখো রিসেন্ট হচ্ছে তোমার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যাওয়া হলো, তারপরে এই জায়গাটা তৃণমূলের জন্য যে শক্ত হবে এটা হয়তো খুব একটা বলার আর অপেক্ষা রাখে না।
কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি মাস্টার প্ল্যান নিয়ে কি হয়েছে।
হ্যাঁ, এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দীর্ঘদিন ধরে চলছিল এবং যেটা মজার ব্যাপার হচ্ছে কেন্দ্রের কাছে এই মাস্টার প্ল্যানের জন্য যা যা চাওয়া হচ্ছিল সেগুলো কিন্তু পায়নি ঘাটাল।
হুম ঠিক।
যেটা হচ্ছে ওই যে দেব আর কি বললেন যেটা, যে কেন্দ্র দেয়নি কিন্তু দিদি হচ্ছে ঘাটালের জন্য দিচ্ছে, ফলে এইটার তো প্রভাবটা পড়বেই, আর এবং তার ফল ভুগতে হবে BJP কে।
হুম দিদি, হ্যাঁ। হুম পুরুলিয়া, বলরামপুর, বাগমুন্ডি, কাশীপুর, রঘুনাথপুর। বাগমুন্ডিতে একমাত্র তৃণমূল কংগ্রেস রয়েছে বিপজ্জনক অবস্থায়। বাকি তিনটে আসন বলরামপুর, কাশীপুর এবং রঘুনাথপুর BJP বিপজ্জনক অবস্থায় রয়েছে। পুরুলিয়া মানে আমরা জানি জঙ্গলমহলের একটা অংশ।
হুম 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 এই যে দেখো বাগমুন্ডিটাতে হচ্ছে তৃণমূল কংগ্রেস হচ্ছে এই জায়গাটা কেন, এই যে সেই কেন্দ্রদের ব্যাপারটা আর কি নিয়ে যে মানে ওদের যেই পরপর করে যে রাজনৈতিক টালমাটাল অবস্থা যে বাগমুন্ডিতে হয়েছিল, সেইটার কিন্তু একটা প্রভাব কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা পড়বে।
হুম হুম ঠিক। হুম
আর বাকিটা রইল বলরামপুর, কাশীপুর, রঘুনাথপুর, এই জায়গাগুলোতে বলতে হয় যে জঙ্গলমহলের এই বেলটাতে বা যখন হচ্ছে BJP শক্তিশালী হচ্ছিল, তেমনি তৃণমূল কংগ্রেসও কিন্তু এই জায়গাটাতে আস্তে আস্তে করে, আর কুর্মীদের একটা প্রভাব কিন্তু আছে, রয়েছে, ফলে সেই ভোট ব্যাংকটা কিন্তু এবার শিফট হতে পারে তৃণমূল কংগ্রেসের দিকে।
হুম এখানে রয়েছে। হুম হুম
কেন তাদের যে দাবি দাবাগুলো সেই BJP কিন্তু
রাজ্য সরকার পূরণ করছে অনেকটাই,
রাজ্য সরকার পূরণ করছে। তার থেকে বড় কথা হচ্ছে BJP র উপর তো তারা ভরসা করেছিল কেন্দ্রের থেকে, হয়নি হয়নি হয়নি।
সেটা হয়নি, পূরণ হয়নি। হুম আসবো এবার পরের স্লাইডের ক্ষেত্রে, যেখানে বাঁকুড়া নিয়ে কথা বলবো। বাঁকুড়ায় ছাতনা, বড়জোড়া, ইন্দাস, কোতুলপুর। একমাত্র বড়জোড়ায় তৃণমূল কংগ্রেস বিপজ্জনক অবস্থায় রয়েছে। বাকি যে তিনটে আসনের কথা বললাম সেই তিনটে আসনেই BJP বিপজ্জনক অবস্থায় রয়েছে।
পরের স্লাইডে পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে আসানসোল দক্ষিণ এবং কুলটি দুটি আসনের ক্ষেত্রেই BJP রয়েছে বিপজ্জনক অবস্থায়। বীরভূমের ক্ষেত্রে দুবরাজপুর BJP রয়েছে যথেষ্ট বিপজ্জনক অবস্থায়। রামপুরহাটে আবার ঠিক উল্টো ছবি, তৃণমূল কংগ্রেস রয়েছে বিপজ্জনক অবস্থায়। আমরা গোটা স্লাইড জুড়ে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম দেখতে পাচ্ছি। সিদ্ধার্থ, তোমার কাছে তোমার বিশ্লেষণ শুনবো।
দেখো, বাঁকুড়ার মধ্যে হচ্ছে তোমার BJP র তো একটা প্রভাব হচ্ছে ছিল, ধরো তোমার হচ্ছে 12টির মধ্যে TMC ছিল হচ্ছে মোটামুটি 4টি আর BJP র হচ্ছে 8টি।
হুম হুম হুম
সেইখানটায় দেখা যাচ্ছে এবার BJP র যে 8টি তার মধ্যে হচ্ছে 3টিতেই কিন্তু BJP র অবস্থা খারাপ।
হুম
বাঁকুড়া জেলাতে কিন্তু BJP র 21-এর আগে অর্থাৎ 24 আর এবং 24-এর লোকসভার আগে যা অবস্থান ছিল তারপরে কিন্তু বদলেছে।
হুম
তারা তাদের যে সাংসদ সংখ্যাটা ছিল সেই সাংসদ সংখ্যাটাও কমতে শুরু করেছে এবং BJP র ফলে ওই যখন হচ্ছে তোমার সাংগঠনিক দিকটা, মানে ধরো ওই পদগুলো আর কি, সাংসদ বা ওইগুলো যখন কমতে শুরু করলো তার প্রভাবটা পড়লো BJP সংগঠনের উপর, ওইখানটা ভাঙন শুরু হলো, সবকিছু হলো, যার প্রভাবটা কিন্তু এবার 26-এ ভোটে পড়বে।
হুম হুম ঠিক।
ফলে এই 3টে আসন BJP হারাতে পারে।
হুম হুম হুম
আর বড়জোড়াটা দেখো হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এই জায়গাটা তৃণমূল পেয়েছিল বটে, সেটা একটা অনেকগুলো কারণ আছে, কিন্তু এবার মনে হচ্ছে এটা হচ্ছে BJP আবার কিছুটা রিকভারি করতে পারে।
হুম
কেন এই জায়গাটার যে ইন্ডাস্ট্রিয়াল যে কতগুলো পারপাস আছে সেইগুলো কিন্তু BJP র দ্বারা এটা সলভ হতে পারে।
হুম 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 হুম
ফলে সেই জন্য এই বড়জোড়ার ক্ষেত্রে কিন্তু একটা তৃণমূলের জন্য খুব একটা স্বস্তিকর অবস্থায় নেই।
নেই। হুম হুম এবার পশ্চিম বর্ধমান এবং বীরভূম।
পশ্চিম বর্ধমানে দেখো এই দুটি আসন, আসানসোল এবং কুলটি, আসানসোল দক্ষিণ এবং কুলটি, BJP র যে উত্থান ছিল সেই জায়গাটা কিন্তু এখন আস্তে আস্তে অনেকটা স্তিমিত হচ্ছে।
হুম, দক্ষিণ এবং কুলটি, হ্যাঁ। হুম হুম হুম
তৃণমূল কংগ্রেস গত লোকসভাতে সাংসদ পেল আসানসোলে, ওর সেই জায়গাটা থেকে তোমার পরপর পরপর করে তৃণমূল কংগ্রেস কিন্তু এই জায়গাটা একটা উত্থান হচ্ছে।
হুম হুম
এই অবাঙালিদের মধ্যে তৃণমূলের একটা অবস্থান তৈরি হচ্ছে। আরেকটা বড় ব্যাপার হলো যে এসআইআর এর ক্ষেত্রে BJP র কিছু ভোট ব্যাংক সেইটাতে কিন্তু একটা প্রভাব পড়তো, অর্থাৎ অবাঙালি যে ভোটারদের যদি বাদ যায় সেইটার প্রভাব কিন্তু এই জায়গাটা BJP র, মানে সেইটা আর কি BJP র বিপক্ষে যাবে, তৃণমূলের পক্ষে আসবে।
হুম হুম
ফলে আমাদের এই আসানসোলের এই দুটি আসন আমরা হচ্ছে বিপজ্জনক হিসেবে দেখাচ্ছি।
হুম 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 হুম
আর বীরভূমের একটি মাত্র আসন ছিল হচ্ছে BJP র, এবার সেই আসনটি ধরে রাখতে পারবে বলে মনে হচ্ছে না, ফলে আমরা দেখালাম হচ্ছে বিপজ্জনক।
হুম
আর রামপুরহাটটা না বেশ মানে কয়েক বছর ধরেই একটু উত্তেজনা টান টান ছিল, তো এইবার মনে করা হচ্ছে যে এই জায়গাটা হয়তো এবার BJP র জন্য যেতে পারে, বিপজ্জনক।
টালমাটাল অবস্থায়। হুম, TMC-র জন্য বিপজ্জনক। এরপরের স্লাইডে আসবো আমরা, যেখানে এই আসনগুলোতে প্রবল সম্ভাবনা রং বদলানোর। এতক্ষণ পর্যন্ত যে 58টা আসন নিয়ে কথা বললাম আমরা গোটা রাজ্য জুড়ে, সেখানে এই 58টা আসনে রং বদলের প্রবল সম্ভাবনা রয়েছে। তৃণমূল কংগ্রেসের 31টি আসন এবং BJP-র 27টি আসন। আপনাদের সামনে ওপিনিয়ন পোল আমরা যতবার রেখেছি আপনারা সাড়া দিয়েছেন, আবারও বলছি ধন্যবাদ তার জন্য। এবার তাই আমরা একটা অন্য সমীক্ষাও করলাম, যেখানে দেখলাম আসন্ন নির্বাচনে কোন দলের ক্ষেত্রে কোন কোন আসন একটু গোলমালের হতে পারে বা কোন কোন আসন লড়াই করতে হবে ভীষণ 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 শক্ত হাতে, নইলে রং বদলে যেতে পারে, জেতা আসন হারিয়ে ফেলতে পারে আগের দলগুলি। সেই 58টি আসন নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। কেমন লাগলো এই পর্বটি জানাবেন অবশ্যই কমেন্ট সেকশনে। আর কি ধরনের নির্বাচনী খবর বা ভিডিও আপনারা এক্সপেক্ট করছেন সেটাও জানাতে ভুলবেন না। যারা সঙ্গে ছিলেন তাদের সকলকে ধন্যবাদ। সিদ্ধার্থ, তোমাকেও ধন্যবাদ। আমাদের সঙ্গে রয়েছেন ক্যামেরায় রবিউল ইসলাম, রবিউলকেও ধন্যবাদ। পরে আরো যত নির্বাচন এগিয়ে আসছে তত আমরা এই ধরনের নতুন নতুন সমীক্ষা বা এই ধরনের তথ্য আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। সঙ্গে থাকবেন।